আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের শিক্ষার্থী জুনেল আহমেদ। জুনেল আহমেদ এখন পর্যন্ত প্রিন্ট মিডিয়ার অনেক কাজ কমপ্লিট করেছেন এবং প্রিন্ট মিডিয়া থেকে তিনি ইনকাম করেছেন প্রায় 1,50,000 টাকা, which is প্রায় 1,500 ডলারের কাছাকাছি। আমরা সবাই অনেক অনেক শুভকামনা তাকে জানাই এবং আমরা জানার চেষ্টা করব তিনি কোন প্রজেক্টগুলো সবচাইতে বেশি করেছেন এবং কোন ক্লায়েন্টের কাজগুলো তিনি করেছেন। জুনেল, আপনার ক্লায়েন্ট কোন দেশের ছিল বা কোন জায়গার ছিল?
ক্লায়েন্ট হচ্ছে বাংলাদেশি, উনি আমাদের সিলেটি, উনি থাকেন হচ্ছে ইউকে। ওনার হচ্ছে একটা এখানে একটা ট্রাভেল এজেন্সি আছে, ট্রাভেল এজেন্সির জন্য উনি বিভিন্ন সময় ফ্লায়ার নেন, রোল আপ ব্যানার নেন, বা ব্যানার নেন, সোশ্যাল মিডিয়া পোস্ট নেন, এগুলাই।
এখন পর্যন্ত আপনার কত টাকা ইনকাম হয়েছে?
প্রায় 1.5 লক্ষ টাকা।
প্রায় 1.5 লক্ষ টাকা ইনকাম হয়ে যাচ্ছে।
জি,
ওকে ফাইন। আপনি রিসিভ করেছেন এগুলা?
অলরেডি খরচ করে ফেলছি।
অলরেডি খরচও করে ফেলছেন। ওকে ফাইন। আচ্ছা, এখন আপনি টাইমসে আসার আগে গ্রাফিক ডিজাইন সম্পর্কে আপনার কেমন ধারণা ছিল?
তেমন ধারণা ছিল না, বাট একটু মানে আমার জি জি
হালকা বেসিক ধারণা ছিল। কিন্তু টাইমসে আসার পর যে ডিজাইনগুলো আপনাদেরকে শেখানো হয়েছে, এগুলা কি আপনার ডিজাইনে অনেক ইমপ্রুভ নিয়ে আসছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই আনবিলিভেবল, কারণ আগে এগুলা মানে ভাবতাম যে কিভাবে করা হয়, কিন্তু এখন এগুলো যে কোনো ডিজাইন দেখলেই করতে পারবো।
যে কোনো ডিজাইন করতে পারবেন।
জি,
এখন আপনার কনফিডেন্স কতটুকু আছে ডিজাইন করার প্রতি?
100% কনফিডেন্ট।
100% কনফিডেন্স আছে, মাশাআল্লাহ।
জি শিওর।
জুনেল আহমেদ, কোথায় পড়াশোনা আপনার?
পড়াশোনা দক্ষিণ সুরমা সরকারি কলেজ, এইচএসসি কমপ্লিট, এবার অ্যাডমিশন ক্যান্ডিডেট।
এইচএসসি কমপ্লিট করেছেন, অ্যাডমিশন ক্যান্ডিডেট, মাশাআল্লাহ। আমরা জুনেল আহমেদ পাশাপাশি আমাদের যারা আছেন কাব্য, জয়নাল, তাদের সবার জন্য আমরা অনেক অনেক শুভকামনা জানাই এবং আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন যেন তারা আরো বড় সফল freelancer হিসেবে নিজেকে ভবিষ্যৎ করতে পারেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।